প্রশাসনের ঘোষিত এক সপ্তাহের অভিযান প্রথম দিনেই আংশিকভাবে ব্যর্থ এবং অভিযান পরিচালনাকালীন কর্মকর্তাদের প্রায় দুই ঘণ্টা ব্যাপী অবরুদ্ধ করে রাখেন বিক্ষুব্ধ শ্রমিকরা। লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলায় গড়ে ওঠা প্রায় ঊনপঞ্চাশটি অবৈধ ইটভাটার বিরুদ্ধে প্রশাসনের ধারাবাহিক অভিযান ও কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও এই অবৈধ কর্মকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশনা, পরিবেশ আইনের লঙ্ঘন এবং ফসলি জমির উর্বরতা নষ্টের মতো গুরুতর অভিযোগ থাকার পরেও ভাটা মালিকরা তাদের কার্যক্রম পুরোদমে চালিয়ে যাচ্ছেন। উপজেলার এসব ইটভাটা নিয়ে খোদ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানও ক্ষোভ প্রকাশ করলেও প্রশাসন দেখাতে পারেনি হাইকোর্টের নির্দেশনার কার্যকর বাস্তবায়ন। বৃহস্পতিবার ছয় নভেম্বর দু রামগতি উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর যৌথভাবে অভিযানে নামে। অভিযানকারী দলটি চর রমেশ ইউনিয়নের চর আফচল গ্রামের তিনটি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দেয়। পাঁচটি ভেকু মেশিনের সাহায্যে এসব ভাটার চুল্লি, চিমনি এবং কাঁচা ইট বিনষ্ট করে দেওয়া হয় এবং জরিমানা করা হয় সাত লাখ টাকা। তবে এর পরেই শুরু হয় চরম নাটকীয়তা। প্রশাসন সূত্র এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে দেশ রূপান্তর, বাংলাদেশ বুলেটিন ও যুগান্তর সহ একাধিক গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে যে তিনটি ভাটায় অভিযান শেষ হওয়ার পর আরেকটি ভাটায় যাওয়ার পথে চৌধুরী বাজার এলাকায় বিক্ষুব্ধ কয়েক শত শ্রমিক প্রশাসনের কর্মকর্তাদের পথরোধ করেন। তারা রাস্তায় গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন এবং কর্মকর্তারা প্রায় দুই ঘণ্টাব্যাপী অবরুদ্ধ থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় এবং হানাহানি এড়াতে প্রশাসন অভিযান আপাতত স্থগিত রাখার প্রতিশ্রুতি দিলে শ্রমিকরা অবরোধ তুলে নেন। ফলে এক সপ্তাহের জন্য ঘোষিত অভিযান প্রথম দিনেই আংশিকভাবে ব্যর্থ হয়ে ফিরে আসে। এই অভিযান বারবার ব্যর্থ হওয়ার বা অবৈধ ভাটাগুলো স্থায়ীভাবে বন্ধ না হওয়ার পেছনে একাধিক কারণ সামনে এসেছে। স্থানীয়রা অভিযোগ করেন, ভাটা মালিকরা অনেক ক্ষেত্রেই স্থানীয় রাজনীতির সাথে জড়িত বা প্রভাবশালী হওয়ায় তারা প্রশাসনকে ম্যানেজ করে অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এমনকি হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মালিক পক্ষ আইনের তোয়াক্কা করছেন না। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী অনেক আগেই হাইকোর্ট এই অবৈধ ভাটাগুলো বন্ধের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু প্রশাসন তা বাস্তবায়ন করতে পারেনি। অনেক ক্ষেত্রে যখন প্রশাসন অভিযান চালায়, ভাটা মালিকরা শ্রমিকদের ব্যবহার করে সড়ক অবরোধ ও বিশৃঙ্খলা সৃষ্টি করেন। এই অবৈধ ভাটাগুলোর অধিকাংশই ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরোর লঙ্ঘন করে ফসলি জমিতে গড়ে উঠেছে। সামান্য অর্থের বিনিময়ে কৃষকদের কাছ থেকে উর্বর টপ সয়েল বা মাটির উপরিভাগ কিনে ইট তৈরি করায় কৃষিজমির উর্বরতা সম্পূর্ণ নষ্ট হচ্ছে, যা খাদ্য নিরাপত্তা ও পরিবেশের জন্য মারাত্মক হুমকি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন জানিয়েছেন, অভিযান আপাতত স্থগিত হলেও এই অভিযান অব্যাহত থাকবে এবং অবৈধ ভাটাগুলো ভেঙে দেওয়ার পরেও যাতে পুনরায় চালু করতে না পারে সেই নিশ্চয়তার জন্য প্রশাসন কঠোর নজরদারি চালাবে।